নমস্কার, Jijnasa-তে আপনাদের সকলকে স্বাগত। আজ তাই জানিয়ে রাখি, মন সংক্রান্ত যে কোনো বিষয়ে নির্দ্বিধায় Jijnasa-কে যোগাযোগ করুন। সাইকোলজিক্যাল কাউন্সিল, থেরাপি সব রকমের ব্যবস্থাই আমরা দিয়ে থাকি। এবার আসি আজকের টপিকে। এই বইটা পড়ছিলাম, হাঁসুলি বাঁকের উপকথা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পড়তে পড়তে একটি অদ্ভুত জিনিস মাথায় এলো, যেটা আবার রিলেটেড টু মেন্স রাইট বা মেন্স মেন্টাল হেলথ। ছোটবেলা থেকে আমরা সবাই পেট্রিয়ার্কি কথাটা শুনেছি বা পিতৃতন্ত্র, এবং আমরা ছোটবেলা থেকে বইতে, বাড়িতে, আমাদের সমাজের বিভিন্ন জায়গাতে, সমাজের বিভিন্ন স্তরে আমরা এটাই জানি বা এটাই বুঝি, অন্তত আমরা বুঝতে পারি যে পিতৃতন্ত্র মহিলাদের ওপরে লাগু করা হয়, মেয়েরা এর শিকার, ছোট্টবেলা থেকে আমরা শিকার হই, এবং এটা সত্যি, এটা সম্পূর্ণ সত্যি একটি বক্তব্য। কিন্তু কয়েনের হয়তো আর একটা ওপিঠও আছে, সেটার দিকে যদি তাকিয়ে দেখি তাহলে মনে হয় যে পুরুষরাও কোনো না কোনোভাবে পিতৃতন্ত্রের শিকার। কিভাবে? দূর থেকে দেখে মনে হয় এটা নয়, কিন্তু দেখুন, ছোটবেলা থেকেই একটা ছোট্ট ছেলেকে বা একটু বড় হলে তাকে বোঝানো হয় যে তুমি কাঁদতে পারবে না, मर्द को रोना मना है या फिर मर्द को दर्द नहीं होता है, এই ধরনের লাইনগুলো আমাদের ভীষণভাবে প্রচলিত। এবং ছেলেদের ছোটবেলা থেকেই বলা হয় যে তাদেরকে শক্ত হতে হবে, তারা পুরুষ, তাদেরকে রোজগার করতে হবে, তাদেরকে মেয়েদের থেকে বেশি রোজগারে যেতে হবে, তাদের দুঃখ হবে না, বা দুঃখ হলেও তারা সেটা শো করতে পারে না বা দেখাতে পারে না, পুরুষেরা কাঁদতে পারে না। কিন্তু তারাও তো সাধারণ মানুষ, তো তাদেরও তো বিভিন্ন ইমোশনস রয়েছে। সেই ইমোশনসে কখনো কখনো তার বহিঃপ্রকাশের দরকার হয়। ইমোশন আমরাও জানি বহিঃপ্রকাশের দরকার হয়, এবং তার জন্য অনেক সময় ইমোশন কিন্তু কান্নার মাধ্যমে বেরিয়ে আসে, অনেক সময় ইমোশন রাগের মাধ্যমে বেরিয়ে আসে, অনেক সময় ইমোশন উম্বের কাছে যাওয়া, মানে মায়ের কোলে বা মায়ের সাথে বসে দুটো কথা বলাতে বেরিয়ে আসে। কিন্তু পেট্রিয়ার্কি কোথাও না কোথাও তাদেরকে শিখিয়ে রেখেছে মর্দ কো দর্দ হি নেহি হোতা হ্যায়। কিন্তু আদতে কি তাই? যখন তাদের ব্রেকআপ হয় বা একটা চাকরির ইন্টারভিউতে গিয়ে তারা ফেলিয়ার হয় বা ব্যবসাতে অনেক পয়সা তাদের চলে যায়, তারা কি ইমোশনটা শো করতে পারেন তাদের পরিবারকে বা তাদের বন্ধুবান্ধবকে?
নিজের খুব ক্লোজ বন্ধু বান্ধবের কাছে গিয়েও যদি কাঁদে, তা আমার মনে হয় যে হয়তো সেখানেও তারা সেই কাঁধটা পায় না। আমরা মেয়েরা কিন্তু ইমোশন খুব ইজিলি বার করে দিতে পারি। আমাদের বেস্ট ফ্রেন্ড মানে মহিলা বন্ধুদের কাছে, মায়ের কাছে কাঁদতে পারি, বন্ধুদের কাছে কাঁদতে পারি, ছোট বোন, বড় বোন, তাদের কাছে শেয়ার করে কিন্তু আমরা আমাদের ইমোশনকে ফ্লো করতে পারি। আর আমরা আগের দিন আলোচনা করছিলাম যে রিয়েল ম্যাসকুলিন এনার্জি মানে স্টিলনেস, ইমোশনাল ইন্টেলিজেন্স, এইটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। কিন্তু কোথাও না কোথাও ছেলেরা হয়তো এগুলো করতে পারে না এই পেট্রিয়ার্কির জন্য। তার ফলে তাদের ইমোশন সাপ্রেস হয়, কিন্তু ইমোশন কোনো না কোনোভাবে তো বেরোবে, সেটাই হয়তো বেরোয় তাদের ফ্রাস্ট্রেশনের মাধ্যমে। আর এই ফ্রাস্ট্রেশন কার ওপর তারা প্রকাশ করে? অবশ্যই তার থেকে কমা কোনো মানুষের ওপরে। এবং আগেন সমাজ তাদেরকে শিখিয়ে রেখেছে যে তুমি বড়, তুমি এই পুরো সাইকেলে, হিউম্যান সাইকেলে তুমি ওপরে, তোমার নিচে পুরুষ থার্ড জেন্ডার, তোমার নিচে মহিলা থার্ড জেন্ডার এরা। তো অটোম্যাটিক্যালি কোথাও না কোথাও তাদের এই ফ্রাস্ট্রেশনগুলো সেখানে পড়ে। এটা কিন্তু ভাবনার বিষয়। তো এই 2025 সালের মেন্টাল হেলথ, পুরুষদের জন্য মেন্টাল হেলথ মান্থটা শেষ হচ্ছে, এই ভাবনাটার সাথে শেষ হোক। আমরাও ভাবছি, আপনারাও ভাবুন। নমস্কার।